If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
রাস্তার এদিকে জলের ড্রাম দিতে এসে দেখি কতগুলো মুরগি রাস্তার ধারে চড়ছে। এই মুরগিগুলো দেখে না আমার সেই পুরনো মুরগিগুলোর কথা খুব মনে পড়ছে, মনে হচ্ছে আমারও যদি থাকতো তাহলে কতই না ভালো হতো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো ঘুম থেকে উঠে আমার কাজকর্ম সব কিছু কমপ্লিট। আজকে কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে অরিত্রী পড়তে বসেছে আর আমার কাজ টাজ সব হয়ে গেছে। এই দেখো আমার বাবু, বাবুর এখনও ঠান্ডা সারিনি, গলার মধ্যে এখনও ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। কোথায় গেছিলে তুমি? হ্যাঁ কোথায় গেছিলা? কোথায় গেছিলা? মাথায় এত তেল দিয়ে দিয়েছে। ছাড়ো ছাড়ো, দাঁড়াও নিচ্ছি। তো চলো এখন চা করবো। আমারও ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো না, নাক মুখ দিয়ে মনে হচ্ছে দম ফেলতে পারছি না, কষ্ট হচ্ছে কথা বলতে। ঠিক আছে, আজ তিন চার দিন হয়ে গেছে আমারও এরকম, ওরও ঠান্ডা লেগেছে আমারও ঠান্ডা লেগেছে। তো এখন চলো চা খাবো একটুখানি, তারপরে কুলেখাড়ার রস খাবো। আজকে অনেক পরশু দিনকে কুলেখাড়ার গাছগুলো আনা হয়েছে, কিন্তু খাওয়াই হচ্ছে না। তো চলো। আরে তুই কি লিখছো?
এই অঙ্ক করছি।
অঙ্ক করছো?
আজকে কোনো কাজকর্ম শেয়ার না করেই চলে এসেছি। দেখো রান্নাঘরে চা করতে, ওদিকে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, ওদিকে জলের ড্রামটাও রাস্তায় বসিয়ে এসেছি। আর ওদিকে রাস্তায় যেতেই একটা মা মুরগি কতগুলো বাচ্চা মুরগিগুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। তো ওগুলো দেখে আমার খুব খারাপ লাগছিলো, কারণ আমার ঘরে যতদিন মুরগি ছিল আমার ঘরে কোনো দিনও ডিম ছাড়া হয়নি। দেশি মুরগির ডিম আমার সবসময় ঘরেই থাকতো। একবারে ছয় সাতটা মুরগি যখন মরে যায় তখন মনটা কতটা খারাপ হয়ে যায় বলো তো। আর ইচ্ছা করে যে কিনবো আবার নতুন করে আবার পুষবো, ইচ্ছাও করে না। কিন্তু মাঝে মধ্যে আবার যখন এর ওর দেখি না তখন আবার ইচ্ছা করে যে না কিনবো আবারও আগের মতন পুষবো। কিন্তু তবুও দেখা যাক কী করা যায়। তো চা আমার না ছোটো কাপে চা খেয়ে পোষায় না, চা আমার একটু বেশি বেশি না খেলে ভালো লাগে না, তাই মগে করে চা খাচ্ছি আর মুড়ি খাচ্ছি। ওদিকে বাবু বারবার মুড়ির বাটিটা টেনে টেনে নিয়ে নিচ্ছে, কারণ নিয়ে তো খাবে তো না, শুধু একটা দুটো হয়তো খাবে আর সব ছিটিয়ে ফেলে দেবে মুড়ি। তো তার জন্য ও বারবার নিতে যাচ্ছে, আমি বারবার ওর কাছ থেকে নিয়ে নিচ্ছি। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন বাবুকে আমি খাইয়ে দিচ্ছি। বাবুকে সকালবেলায় আমি যে ন্যাস্টম রাইস খাওয়াই, গরম জলে গুলে ওটাই খাওয়াই।
তো চলো তোমাদেরকে বাবুর ডেলি রুটিন ডেলি ভিডিও আমি ভাবছি দেবো দেবো করছি, কিন্তু কবে যে দেবো তার ঠিক নেই। তো এদিকে চলো বাবুকে নিয়ে বাবুর হাতে একটা বোতল ধরিয়ে এখন চলো জেঠিমাদের কলে যাচ্ছি জল আনতে। এখন তো সকাল সকাল জল আসার জন্যে জলটা ঠিকঠাক মতন টাইমে ভরতেও পারি আর কাজেরও গোছ হয়। আর যখন দুপুরবেলা জল আসে না, না তখন কিছু করতে পারি। যারা ভিডিও করে তারা যে কত কষ্ট করে করে, দেখো এটাই তার প্রমাণ। কারণ আমি স্ট্যান্ডে ফোনটা রেখে গেছি, আবার জলের বালতিটা রেখে দৌড় মেরে এসেছি ফোনটাকে অফ করতে, তারপরে আবার এসেছি কলে। আর যাদের ক্যামেরাম্যান থাকে, মানে যারা ভিডিও তুলে দেয় যাদের আর কি, ঠিক আছে, ক্যামেরা করার জন্য একটা লোক থাকে, কারণ আমাদের মতন এইসব সাধারণ ঘরের বউদের কোনো ক্যামেরা করার জন্য কোনো লোক থাকে না, সবাই স্ট্যান্ডে করে করেই করে। আর যারা একটুখানি বড় হয়ে গেছে, যাদের অনেক অনেক ভিউ হয়, তাদের তো স্বামীরা বাড়ি থাকে, তো তারাই ক্যামেরা তুলে দেয়, হয়তো তার ছেলে মেয়ে তুলে দেয়। কিন্তু আমার মেয়েকে আমি একবারের বেশি যদি দুবার বলি, কিছুতেই মানে করতে তো চাই না ভিডিও, আর উল্টে আমাকে মেয়েই কথা শুনিয়ে দেয়। তো তার জন্য কাউকে বলি না, যত যতটুকু টাইম পারি আমি নিজেই চেষ্টা করি। আমার বান্ধবী যদি আসে, বান্ধবীকে একটুখানি বলি তুলে দিতে, তো ও তুলে দেয়। তো এই দেখো চলে এসেছি, কুলেখাড়ার শাকগুলো অনেক দিন হয়ে গেল খাওয়াই হচ্ছে না, দুই আটি শাক রয়েছে, তাই এই যে কুলে জলটা ভরে বাড়িতে রেখে আসলাম। আর এদিকে এই যে কুলেখাড়ার শাকটাকে ধুয়ে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, পাটায় ছেঁচে এখন আমি রসটাকে খাবো। তো চলো ভাতটাও বসিয়ে দিলাম। আর দেখি আজকে কালকের যে ভাজা মাছগুলো ছিল না, সেই মাছটাই আমি রান্না করব। মানে আগের দিন তোমরা দেখেছিলে মাছ রান্না করেছিলাম, কিছুটা মাছ রেখে দিয়েছিলাম, তো সেই মাছটাই আজকে আমি রান্না করব। আগের দিন তো আলু দিয়ে মাছ ঝোল রান্না করেছি, আজকে ঝোল রান্না করব না, আজকে ভাবছি পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে আজকে মাছটা রান্না করব। আর ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ তরকারি হতে যদি লেট হয় তখন বকাবকি করবে, তাই হচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিলাম একটা। আমার বটিটা ভেঙে গেছে দেখো কদিন হয়ে গেল, কদিন বলতে প্রায় এক দুই মাস হয়ে গেছে বটি ভেঙে গেছে। এই সামনে রাসের মেলা আসছে, শান্তিপুরের রাসের বড় মেলা, ওই মেলাতে কিনবো। দেখতে পাচ্ছ তো বাবুকে গ্যাস দেওয়া হলে বাবু কীরকম জোরে জোরে চিল্লায়, কীরকম করে, ওকে ধরে রাখা যায় না, এত কষ্ট করতে হয়। তো আমিই বেশিরভাগ গ্যাস দিই, ওর বাবা সামলে রাখতে পারে না, তো আমিই দিই। আজকে ওর বাবা, আমি কাজ করছিলাম, ওর বাবাই গ্যাসটা দেওয়াচ্ছিল। তো আমি দেখো চলে এসেছি সোজা আবারও রান্নাঘরে। তো এসে এই যে কুলেখাড়ার পাতাটাকে এখন ভালো করে পাটায় বেটে নিচ্ছি। পাটায় এরকমভাবে বাটলে না, মানে ছেঁচে নেওয়ার থেকে এরকমভাবে বাটলে পারে খুব ভালো হয়, রসটা ভালোভাবে বেরোয়। আর কুলেখাড়ার রসটা আমার অনেক আগেই খাওয়া উচিত ছিল, কিন্তু তখন তো খাইনি, এখন একজনা বলেছে তো তার জন্য খাচ্ছি। আর জানি না সে আমার ভিডিওটা দেখছে কি না। আমাকে যে বলেছে রোজ কুলেখাড়ার রস খাওয়ার কথা, ঠিক আছে, আমাকে কেউ এরকমভাবে কোনোদিনও বলেনি, এত জোর কোনোদিনও করেনি, ঠিক আছে।
কেউ বলেনি। তো আমি যে বলেছে তার কথা ফেলতে পারি না, তো তার জন্য আমি রোজ কুলেখাড়ার রস খাই। আর আমার গায়ে রক্ত কম, তার জন্য আমাকে কুলেখাড়ার রস খেতে হয়, খাই। খাওয়াটা যে অনেক আগেই দরকার ছিল সেটা কখনো বুঝিনি। বিনা স্বার্থেও আজকাল যে কেউ কারোর এইভাবে ভালো চাই সত্যি আমি জানিনি। শুধুমাত্র টাকা পয়সা বা কোনো জিনিসপত্র দিয়েই কি কারোর ভালো চাওয়া যায়, এটা কিন্তু কিছু কিছু মুখের কথা আছে, কেউ কিন্তু ওগুলোও খরচ করতে চায় না, ওগুলোও বলতে চায় না।
না
তো মুখের যে কথাটুকু বলে যে শুনি আমি, এই ভালো চাওয়া কথাগুলোও কিন্তু দেখবে নিজের মানুষরা, আত্মীয় স্বজন এরাও কিন্তু বলতে চায় না, বলে না কখনো। আজকালকার দিনে বেশিরভাগ মানুষই কেউ কারোর ভালো চায় না, কিন্তু কিছু কিছু মানুষ আছে, একশোটা মানুষের মধ্যে পাঁচটা মানুষও কিন্তু ভালো আছে, ঠিক আছে? তো তার মধ্যে সে একজন। তো বন্ধুরা দেখো, এখন মাছটা রান্না করবার জন্য পেঁয়াজটা তেলের উপরে দিয়েছি, জিরে দিয়েছিলাম ফার্স্টে তেলের উপর, তারপর তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, আর দুটো টমেটো দিয়েছি যাতে একটু ভালো হয়। আর মাছের মধ্যে কোনো আলু টালু কিচ্ছু দিয়েছিলাম না, মশলাটাকে কষিয়ে একটু জল দিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছিলাম জলটা ফুটে গেলে, তারপর ধনেপাতা দিয়ে মাছটাকে নামিয়ে ফেলেছি। আচ্ছা বন্ধুরা, এগুলো কি ফুল বলো তো? আমাদের এখানে তো এগুলোকে দুপুরমণি ফুল বলা হয়, তোমাদের ওখানে কি ফুল বলে কমেন্ট করে জানিও তো।
ফুল তোলো, তাকাও, ফুল তোলো, আমাকে দাও, ফুল দাও, আমাকে দাও। তুমি মা কই, মা কই, মা ডাকো তো, মাকে ডাকো তো, বলো মা, ডাকো তো, ডাকো জোরে জোরে জোরে, শুনতে পাচ্ছে না, জোরে ডাকো, জোরে বলো মা, বলো মা, বলো, আমার দিকে তাকাও, এদিকে মা বলো, বলো, আমার দিকে তাকাও, মা বলো। পারে না, পারে না মা বলতে, মা বলো, মা বলো, মা।
আজ কদিন ধরেই ভাবছিলাম যে কচুর শাক কাটবো, কিন্তু কোথা থেকে কাটবো কোথা থেকে কাটবো ভেবেই পাচ্ছিলাম না। তো আমাদের এই বাড়ির পাশে একটা মাঠ আছে, এই মাঠে না অনেক দুধ কচু হয়েছে, ঠিক আছে? এই দুধ কচুগুলো আমি কখন এর আগে দুবার খেয়েছি, কাকিমা বলেছে এই কচুগুলো কাকিমা নাকি রান্না করেছে, বলেছে গলা ধরে না, তো কাকিমা বললো এখান থেকে কাটতে। তো আমি এখানে চলে এসেছি যে দুধ কচু কাটতে। তো জানি না গলা ধরবে কিনা, কারণ এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর সকালবেলায় কচুর শাক কাটতে এসেছি, কচুর শাকগুলো একদম পুরো ভিজে আছে। কচুর শাক কেটে একদিন রেখে দিলেও মানে শুকিয়ে যায়, কিন্তু গলা ধরে না আর কি। যত বেশি রস থাকে না তত বেশি গলা ধরে, আমার তো তাই মনে হয়। এখন একদম টাটকা কচুর শাক কাটছি, জানি না গলা ধরবে কিনা, যে তাও আবার সকালবেলা।
আর দুধ কচুতে খুব একটা গলা ধরে না, দুধ কচু আমি শুনেছি মাছ দিয়েও নাকি রান্না করা যায়, আমি কোনোদিনও রান্না করিনি সেভাবে, ফোনে জায়গা ছিল না তাই কাটাটা শেয়ার করতে পারিনি। একেবারে ভিডিও টিডিও যা ছিল গ্যালারি ফাঁকা করে তারপরে এই যে এখানে এসেছি। তো বালতিতে করে কেটে নিয়েছি, ওই কটা ধুয়ে নিয়ে এসেছি, তারপরে এই যে কড়াইতে চাপিয়ে দিয়েছি। আর এই যে আমার কচুর শাক কেমন হয়েছে কমেন্ট করে জানিও। Tata, bye.